মা, তোমার স্বামী এত অহংকার করে চৌধুরী বংশ নিয়ে, চৌধুরী চৌধুরী করে, এই যে বাইরের মানুষজন এত সম্মান করে ওনাকে, উনি একবার ভেবে দেখেছে এই সম্মানটা কেন করে? তার নিজের চৌধুরীর জন্য না, রাজা চৌধুরীর জন্য সম্মান পায়। মানুষজন তাকে সালাম দেয়, সম্মান করে শুধুমাত্র আমার জন্য। কিসের অহংকার আপনার তো? কিসের অহংকার? চৌধুরী বাড়ির অহংকার? আপনি কিসের চৌধুরী? আপনি তো নিজের সন্তানের ভালোবাসাটাই বোঝেন না। মা, তোমার স্বামীকে জিজ্ঞেস করো তো, সারাটা জীবন কেন আমাকে শত্রু ভাবছে? কি দোষ করেছিলাম আমি? আমাকে শত্রু ভেবে নিজের জামাইকে আপন ভাবছে, তাই না? তার প্রিয় মেয়ে তো পাশে বসা, মেয়েকে জিজ্ঞেস করো তো, এই যে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি চলছে, এত বড় বড় টেন্ডার পায়, কিভাবে পায় জিজ্ঞেস করো তো।
কিভাবে পায় মানে? আমার হাজবেন্ডের যোগ্যতায় পায়।
তোর হাজবেন্ডের যোগ্যতা পায় না? মন্টু,
স্যার, আপনার বিপক্ষে কোনো টেন্ডারই পড়ে না, শুধু আপনার টেন্ডারটাই পড়ে, তাই আমি সাইন করে দিই।
তাহলে এই যে প্রতি টেন্ডারের সময় টাকা নাও, সেটা
কি বলেন স্যার, আমি ঘুষ নেব? আমার গাড়ে তো মাথা একটাই।
কেন? এর আগের টেন্ডারে না দুই কোটি টাকা নিলা?
জি না স্যার, আমি এক টাকাও ঘুষ নেই নাই। রাজা ভাইয়ের মতো যদি ভাই আমার পাশে থাকে তাহলে আমি টাকা দিয়ে কি করব।
মা, তোমার মেয়েরে জিজ্ঞেস করতে বলো, টেন্ডারের নামে, অফিস চালানোর নামে কোটি কোটি টাকা নেয়, সেগুলো সে কি করে জিজ্ঞেস করতে বলো। আমি বলছি কোথায় রাখছে, এই টাকা দিয়ে কি করেছে। টাকা দিয়ে ও আর ওর জামাই শহরে বাড়ি করেছে, গাড়ি করেছে, বিদেশে ব্যাংক ব্যালেন্স করেছে। তারপরে আমি ওদের কিছু বলি নাই মা, আমি সব জানতাম। আজকে ওর জামাইরে কেন মারছি জানো? এই চৌধুরী সাহেব স্বীকার করুক আর না করুক, তার রক্ত আমার শরীরে। তারে যখন মারার প্ল্যান করছে, সেই মানুষটাকে আমি ছেড়ে দিতে পারি? এই জন্য আমি মেরে হাসপাতালে পাঠাইছি। আমার তো উচিত ছিল একদম জীবনে মেরে ফেলা। আর একটা কথা চৌধুরী সাহেব, আমার জন্যই তো আপনার এত সমস্যা। আমি থাকছি না এই বাড়িতে, আপনিই থাকুন, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। মায়া, আসো আমার সাথে। মা।